হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্স এর উপরে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, আর কালারগুলো এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার অপশন পেয়ে যাবেন।
শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কতগুলি কালার আছে আর প্রত্যেকটা কালার নতুন, একদম ইউনিক, লেটেস্ট।
ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন গোল্ডেন স্টোনের সাথে ব্ল্যাক স্টোনের একটা কালার কম্বিনেশন আছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকাজ করা। আর এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
এটা কিন্তু সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস, সিম্পলের মধ্যে যারা আপু বলেন আন্টি বলেন সব বয়সে ভালো লাগবে।
যারা অতিরিক্ত স্টোন চান না কিন্তু একটু গর্জেস বোরখা চান জাফরান ফ্যাব্রিক্স এর উপরে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি
মানে অতিরিক্ত স্টোন না, কিন্তু তারপরও অনেক গর্জেস, খুব সুন্দর একটা বোরখা এটা।
হ্যাঁ,
এই যে দেখুন ডিজাইনটা এত সুন্দর, এই ডিজাইন ডিজাইনটা দেখলে মাশাআল্লাহ আপনাদের শান্তি লেগে মানে শান্তি লাগবে, এত সুন্দর একটা ডিজাইন।
আসলে ক্যামেরাতে ততটা আমরা কিন্তু এডিট করি না, ক্যামেরাতে বা আলাদা কোনো কালারও বসাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাতে অনেক সময় অনেকটা কালার ফাইটা যায় বা অনেক কিছু হইতে পারে,
মানে আমাদের যে বোরখাগুলো সেগুলো হচ্ছে মানে শোরুমে আসার পরে দেখবেন আরো বেশি সুন্দর, যেহেতু আমরা যেহেতু আমরা ফিল্টার ইউজ করি না।
আরো বেশি ভালো লাগবে। জি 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 জি, এই ম্যাডাম ঠিক কথা বলছে,
যে আমার ক্যামেরাতে যা দেখতেছেন তার থেকে হচ্ছে শোরুমে আসলে আরো বেশি সুন্দর।
বাস্তবটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই যে দেখুন এটার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, যেমন কালার তেমন হচ্ছে এটার ডিজাইন। এত সুন্দর একটা বোরখা। আসলে জাফরান ফ্যাব্রিক্সটা একটা অন্যরকম ফ্যাব্রিক্স, এটার ভিতরে আপনি যেই ডিজাইনটাই করেন না কেন মাশাআল্লাহ অনেক গ্লেজি হয়। এই যে দেখুন হাতার ডিজাইনটা
জাফরান ফেব্রিক্স এর মধ্যে ম্যাডাম এখন এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার পর্যন্ত বের হয়ে গেছে। তবে দুবাই বোরখা বাজার সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে, সবচেয়ে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে।
দেখুন, এটা হচ্ছে হিজাব। হিজাবে কিন্তু দুইটা প্যানেল করা হবে, টু লেয়ারের প্যানেল আছে দেখুন।
জি, এক সাইডে থাকবে তো এটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তো অনেকে কিন্তু চিকন করে একটু মানে স্টোন দিয়ে কাজ করা থাকে, এটা কিন্তু একদম বোরখার সাথে ম্যাচিং করে পারফেক্ট একটা ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা, এই কালারটা ম্যাডাম আমার যত ভিডিও করছি এই কালারটা কখনো দেখছেন কিনা?
আর না শিমুল সাহেব, সত্যি কথা আমি এই কালারটা
আমার ভিডিওর সেরা কালার,
মানে এত গর্জেস একটা কালার, এত গর্জেস একটা ডিজাইনের সাথে এত সুন্দর করে ম্যাচিং হয়েছে, মানে কি বলবো শিমুল সাহেব, কালার দেখুন
আপন আপন ভাই বোন মানে এরকম ডিজাইন হয়েছে।
মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। আপুদের তো মানে ভালো না লাগার কোনো কারণ দেখতেছি না, পুরো শুধু দেখবেন আর অর্ডার করবেন, এত সুন্দর সুন্দর কালার আসছে আজকে।
এগুলা নিঃসন্দেহে অর্ডার করবেন, যে যেখানেই যাবেন আলহামদুলিল্লাহ কেউ খারাপ বলবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখুন ডিজাইনটা, তো অনেকগুলা কালার অপশন আপনারা আজকে পাবেন। তো এটা টোটাল আজকে কালার দেখবো আমরা পাঁচটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আর
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা একটা হিজাব পেয়ে যাবেন। হিজাব দেখুন ফুল বডি কাভারেজ করবে, যত হেলদি আপুই থাকুক না কেন ফুল বডি কাভারেজ করবে। এত সুন্দর একটা বোরখা আপু আন্টি সবার জন্য বেস্ট একটা কালেকশন এটা।
এই যে আরেকটা কালার আসছে দেখেন, মানে না গোল্ডেন না কি বলবো, এটা কোন কালারে আসে আসলে।
ওয়াও, যেটাই হোক না কেন সুমন সাহেব অনেক সুন্দর সুন্দর কালার।
বেশি করে দুধ দিয়ে চা বানাইলে যে কালারটা হয় সেই কালারটা ধরেন,
এই যে দেখুন, ওয়াও,
মাথা নষ্ট করা কালার,
এত সুন্দর সুন্দর কালার। তো এটা হচ্ছে হাতার মাঝেও কাজ করা, মানে প্রত্যেকটাই ডিজাইনই কিন্তু সেম থাকবে, হাতার মাঝেও কাজ থাকবে, হিজাবেও কাজ থাকবে। এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো সুমন সাহেব এটার প্রাইস কেমন পড়বে?
ধামাকা অফার,
ধামাকা অফার থাকবে। সুমন সাহেব তো ইদানিং শুধু ধামাকা অফার দিচ্ছেন।
ধামাকা অফার থাকবে। আসলে কি আমরা ওইভাবে ফোন এত পরিমাণ আসে আমরা ফোন রিসিভ করতে পারি না, আর এর জন্য
এই যে দেখুন ধামাকার উপরে ধামাকা চল মানে চলতেছে দুবাই বাজার। আপনারা দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখুন আরেকটা কালার, ওয়াও। যারা ব্ল্যাকের উপরে গর্জিয়াস বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের, হ্যাঁ হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার আছে তারা এটা নিয়ে নেবেন।
যারা ব্ল্যাক লাভার আছে, মানে কি বলবো
ব্ল্যাকের উপরে গর্জিয়াস পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে।
বলার কোনো ভাষা নাই, চলে আসবেন।
হিজাবে আপুদের জন্য বলতেছি, আপনারা ব্ল্যাকের উপরে গর্জিয়াস বোরখা অনেকেই চান, তো এটা নিয়ে নিতে পারেন।
এটা এটা কিন্তু প্রত্যেকটার সাথে এই দেখেন, আমি আপনাকে একটু ম্যাডাম ক্যামেরাটা ক্লোজ করেন, এখানে কিন্তু আপনাকে টুইন মানে কন্টেস্ট প্রত্যেকটার সাথে সেম আপনাকে কালো একটা পাথর পড়বে ভিতরে, প্রত্যেকটার সাথে একটা কালো পাথর আছে ভিতরে, ঠিক আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে আবার প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে নেবেন।
হ্যাঁ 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 দেখে আমাদের এখানে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুবিধাটা আছে।
জি
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে অর্ডার করার আগে শিওর হওয়ার জন্য ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
তো খুব সুন্দর গর্জিয়াস একটা পার্টি বোরখা দেখলাম জাফরান ফ্যাব্রিক্স এর উপরে। এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এটার প্রাইস পড়বে সুমন সাহেব?
প্রাইসটা অনলি পঁচিশশো টাকা। আর যাদের গোল্ডেন কার্ড আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স পঁচিশশো টাকা। যাদের গোল্ডেন আমাদের মেম্বারশিপ কার্ড আছে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমরা টোটাল কালার দেখলাম পাঁচটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম।
জি।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।